যারা বাংলার বিরোধী তারা এই ভাষাটা ব্যবহার করছেন, ভাষাকে অপমান করছেন, তারা তকমা দিচ্ছেন যে বাংলা যারা বলেন তারা বাংলাদেশি, এবং বাংলা বলে কোনো ভাষা নেই, বেঙ্গলি বলে কোনো ভাষা নেই, এইটা বাংলাদেশি, সব নতুন নতুন শুনতে হচ্ছে, প্রতিনিয়ত অপমান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধতে কোনো জায়গা নেই। আপনি বাংলার বিরুদ্ধে বললেন, ভাষার বিরুদ্ধে বললেন, কবিগুরুর বিরুদ্ধে বললেন, কাজী নজরুলের বিরুদ্ধে বললেন, এই বঙ্গের বিরুদ্ধে বললেন। আজকের দিনটা তারা কি করছে? আজকের দিনটা তারা কিভাবে শ্রদ্ধা জানাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে? আপনি তো পুরো হাইজ্যাক করে দিলেন। আমরা অত্যন্ত অপমানিত, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো, আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি, আমাদের সম্মান রয়েছে, আমাদের অস্তিত্ব রয়েছে, এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একবারই, তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র কানন পার্কে হয়েছিল, তাহলে কি সেটা নিষ্ফলা, সেটা ঠিক হলো না? এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা, ভাষার রক্ষার আন্দোলন, যার জন্যে একটি দেশ তৈরি হলো, ভাষা তো আমাদের, আমাদেরই ভাষা আমার পরিচয়, পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে। পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, আমি দেখতে চাই, এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে বাইশে শ্রাবণে কিংবা পঁচিশে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি কোনো জায়গা রেখেছেন?